সম্পর্ক নিয়ে যারা অশান্তিতে আছেন এই লেখাটি আজকে তাদের জন্য সম্পর্কের প্রমে হলো বিশ্বাস এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান যে সম্পর্কে সম্মান নেই একজন একজনকে সম্মান দেয় না সেই সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের তৃতীয় হলো স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে স্যাক্রিফাইস করতে না পারে সেই সম্পর্ক টিকে থাকে না সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি যদি ওই মানুষটাকে সুযোগ দেবেন না তাহলে ওই সম্পর্ক টিকে থাকবে না এবার আসি মূল কথা একটা সম্পর্কের মধ্যে উপরে চারটি কথাই খুবই গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর যদি আপনি উপরে তিনটি কথা মানতে না পারেন বিবাহিত জীবনে নানান সমস্যা হবে সব কিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন দেখবেন নিজেই সমস্যার সমাধান করতে পারবেন আপনি জানেন আপনার দোষ তারপরও আপনি চুপ থাকেন দেখবেন অনেক সহজ হয়ে গেছে সব কিছু এক দুই কথায় সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে আসতে দেবেন না নিজেরা বসে সমাধান করার চেষ্টা করবেন কখনো ডিভোর্সের কথা কখনো মাথায় আনবেন না ডিভোর্স কখনও শান্তি আনতে পারে না আপনি মনে করেন যে ডিভোর্স দিলে হয়তো আমি মুক্তি পেয়ে যাব আসলে তা কখনো হয় না সমাজের একটা দুইটা ডিভোর্সি ভাই বোনদেরকে প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছে তাদের নিজ পরিবার এবং সমাজের মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে সেটা একবার কল্পনা করুন নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন আপনাদের সম্পর্কের মধ্যে কী সমস্যা কী কারণে বিচ্ছিন্ন হতে চাচ্ছেন এগুলোর সমাধান খুঁজুন ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন দেখবেন সমাধান আপনার হাতে রাগ অহংকার জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন দেখবেন পৃথিবীতে আপনার মতন সুখী মানুষ আর কেউ হবে না এবার কথাগুলো যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার জন্য সংসার নয় আপনি কখনোই কোথাও সুখী হতে পারবেন না ভালো থাকুক পৃথিবীর সকল সম্পর্কে মানুষগুলো ভালো থাকুক প্রিয় মানুষগুলো